আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Good morning all of you. সকাল সকাল চলে আসলাম, বেশি দূরে নয়, আমাদের গ্রামের পাশে মনোহরগঞ্জ উপজেলা লক্ষণপুর গ্রামের মধ্যে নুরুল হক হাই স্কুলে চলে আসলাম আজকে। এটা হচ্ছে স্কুল ঢোকার গেট, এখান থেকে গেট দিয়ে ঢুকে স্কুলে। স্কুলের পরিবেশটা দেখানো হচ্ছে। এটা হচ্ছে স্কুলের ভিতরে ঢোকার gate. Okay, today I came today Lakhanpur Nurul High School. This is school area field. Actually, what a beautiful scene. This area beautiful view. Nurul Haque উচ্চ বিদ্যালয়, এটা স্থাপিত হয়েছে 1957 খ্রিস্টাব্দে। তো বর্তমানে আমি এখন ফিল্ডে আছি। বর্তমানে এটা হচ্ছে স্কুলের মাঠ। স্কুলের মাঠটা এক কথায় অসাধারণ দেখতে দেখা যাচ্ছে আর কি, গোছালো একটা মাঠ। এখানে প্রত্যেকদিন বিকেলে খেলাধুলা হয়। আর এটা হচ্ছে মাঠের এরিয়া দেখানো হচ্ছে। এটা খুবই একেবারে ক্রিকেট খেলার জন্য উপযুক্ত একটা মাঠ এখানে। মানে আমি অন্য অন্য স্কুলেও গেছি, বাট এটা হচ্ছে সর্বোচ্চ একেবারে মোটামুটি সবচেয়ে খেলাধুলার জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট মাঠ একটা, মানে আমাদের এরিয়ার মধ্যে দেখছি, যতটুকু দেখছি। তো এটা হচ্ছে নুরুল হক উচ্চ বিদ্যালয়, 1957 খ্রিস্টাব্দ, অনেক পুরাতন হাই স্কুল। বর্তমানে নতুন নতুন ভবন হচ্ছে। এক্স্যাক্টলি আশপাশে যে ভবনটা আছে এটা একেবারে পাশের যেটা ছিল ওটা টিনের ছিল, এটা এখন বর্তমানে এখন এই গত 2 বছরে নতুন মেরামত করেছে কয়েকটা ভবন। লক্ষণপুর নূরুল হক হাই স্কুল। তো আমি যখন আসছিলাম তখন বিকেলের মুহূর্তে আসছিলাম, সকালে একটু আসছিলাম, আসি সকালের যে ফুটেজগুলো নেওয়া দরকার সেটা নেওয়ার পরে আবার বিকেলে আসছিলাম খেলার সময়। দেখতেছি অনেকে ক্রিকেট খেলতেছে। আসলে ক্রিকেট খেলার সময় আসছিলাম, আসি দেখতেছি যে অনেক ক্রিকেট খেলতেছে। জায়গাটা খুবই মনোমুগ্ধকর একটা জায়গা, বলার অপেক্ষা রাখে না। এটা হচ্ছে খেলাধুলার জন্য, মনোনিবেশের জন্য একটা ভালো একটা জায়গা। Okay, thanks for watching my video. Okay, see you again next video, next day.